দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবারে হাট বসে। বুধবার ছিল আজ নয় আগস্ট দুই হাজার তেইশ। আমরা গাভী গরু তথ্য দিতে চাই। আমরা সামনে একটি বেশ সুন্দর জাতের গাভী দেখছি, সম্ভবত শাহিওয়াল জাতের। দাম চলছে এখানে
মেলা দাম চাই ভাই, পঁচিশ চাই,
পঁচিশ চাই। কত বলছেন?
দশ ভাঙ্গিয়ে
দশ ভাঙে। দুধ কতটুকু হয় বললো?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। বয়স চাচা?
জোয়ান। জোয়ান
জোয়ান। পঁচিশ এবং দশ ভাঙে। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সেই সাথে জোয়ান গাভী। দাম দর চলছে এইটার। ভাই এটার কি অবস্থা? কত কয় কাস্টমারে?
একশো ভাঙি ভাই,
এটা কি আরিয়া না বকনা?
আড়িয়া বাচ্চা ভাই।
আরিয়া। আপনি কত চাইলেন?
একশো পনেরো দাম ভাই।
বেচা কেনা দাম কত?
একশো দশ।
দশ। একশো দশ কি হবে ভাই?
পাঁচ হাজার কম বেশি
আরো দু চার পাঁচ হাজার কম বেশি হবে। মানে লাস্ট কত হলে দেওয়া যায়?
সব পার হবার নাকি ভাই?
সব পার হইতে হবে, মানে একশো পার হয়ে এক এক দুই হলে দিবেন। ভাই
টাকার দরকার, কিস্তি আছে কাল।
হ্যাঁ,
টাকার দরকার, কিস্তি আছে কাল। গরুটি এলাই ছাড়ি দেন এটা।
কালকে কিস্তি আছে, গরু বিক্রি করে কিস্তি দিবেন।
হ্যাঁ, গরু বিক্রি করে কিস্তি দিবে রে।
কত কয় কাস্টমারের দাম?
দাম পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত কয়।
সাতষট্টি পর্যন্ত। বেচা কেনা লাস্ট রেট
আর চুয়াত্তর ভাঙিয়ে চাচ্ছি না।
মানে সত্তর হলে দিবেন। শাহিওয়াল বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। শাহিওয়াল বকনা বাচ্চা এবং ছয় দাঁতের গাভী। এখানে একটা ছোট্ট গাভী দেখছি। ভাই কি একদম ছোট্ট গাভী? বয়স বয়স জোয়ান। ও দুই দাঁত, বাচ্চা বকনা। ও আরিয়া। কত দাম চাচ্ছেন গাই বাচ্চায়? কত? পঁয়ষট্টি। কত বলে? কত বলে? পাঁচপান্ন পর্যন্ত। কত বিক্রির দাম ভাইয়া লাস্ট? ষাট হাজার হলে বিক্রি করা যাবে। পঞ্চান্ন পর্যন্ত বলছি, ষাট হাজার হলে বিক্রি হবে। গাভী ছোট হলেও কিন্তু বয়স কম এবং ষাঁড় বাচ্চা। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত
যা লেখাইলে যা জিনিস পাবো যা।
চাচা কিনলেন?
এ মেলা বলবো এ ভাই
কত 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 পড়ছে চাচা? কত হলো? কত হলো চাচা? কত হয়েছে?
লেখান কেন?
কত হলো?
পঁচাশি হাজার। পঁচাশি
পঁচাশি। আড়িয়া বাচ্চা আর গাভী পঁচাশি হাজারে বিক্রি হয়ে গেছে। চাচা এটা গাই বাচ্চা কত দাম? আশি। আশি হাজার চাওয়া দাম, গাভী এবং বাছুর। এটা কি বকনা বাচ্চা? কত বলে কাস্টমারে? সত্তর বাহাত্তর। আর কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা কিনার? পঁচাত্তর পার। পঁচাত্তর পার হলে বিক্রি হবে। গাভীটা কয় দাঁত চাচা? কয় দাঁত? দুধ কেমন হয়? দুই কেজি। দুই কেজির মতো দুধ হয়। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা রয়েছি কারেন্ট হাট। আপনারা জানেন যে দুই দিন কিন্তু এই হাটটি বসে।
এটা কার গাই বাচ্চা? আরিয়া। চাচা কি অবস্থা আজকে বাজারের?
আর সাড়ে তিন হাজার টাকা করেছে গরু গাই বাছুরে, সাড়ে তিন হাজার।
আজকে গরু বাজার লোক লোক নাই,
না লোক নিবারে লোক নাই, এই যে বন্যা উঠেছে ছটা ডিস্ট্রিক্ট।
বন্যা উঠেছে এই জন্য।
আরে সাড়ে তিন হাজার
কত চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি পঁচানব্বই।
ওরে বাবা, যে দাম চাইছেন
না কি করবো, কৃষিতে বেশি দাম দিয়া
কিনছে বেশি দাম দিয়ে বলে কাস্টমারের দাম দেয় চাচা।
পঞ্চাশ কছে আটচল্লিশ,
বিক্রির দাম, বিক্রির দাম
পঁচানব্বই হলে বেচাবো, না হলে বাড়ি নিয়ে যাবো।
এই আপনার ভুলভাল তথ্য দেখছেন, উনি কিন্তু একেবারে ভুলভাল তথ্য দিয়েছে। আপনার এই তথ্যটি অবশ্যই কেউ গুরুত্ব সহকারে নেবেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা চাচা আজকে বাজারের?
আজকের বাজারে দাম করে চৌহাত্তর, দাম চাই পঁচাশি।
দাম করে চুয়াত্তর।
চৌহাত্তর।
বকনা বাচ্চা
বকনা বাচ্চা।
চুয়াত্তর দাম, চুয়াত্তর দাম বলে, আর চাচ্ছেন পঁচাশি।
পঁচাশি চাচ্ছি।
বেচা কিনা লাস্ট রেট কেমন?
লাখ দুই এক হাজার কম, এইদিকে আশি ভাঙি।
আশি ভেঙে দুই এক হাজার কম। তো দামটা কি ইদানিং একটু কমছে নাকি বাড়ছে?
হ্যাঁ, দাম কমছে কমছে।
দামটা একটু কমছে, কমছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।